আজ সারাদিন যদি দেখা যায় যে sandeshkhali নিয়েই সকলের চোখ ছিল, sandeshkhali র দিকেই, sandeshkhali তে কি হয়, কারণ গেছেন রাজ্যপাল, গেছেন মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দিয়েছেন। আর রাতের দিকে আরো বড় পদক্ষেপ যে উত্তম সর্দার তিনি জামিন পেয়ে গেলেন, লোয়ার কোর্টে তিনি জামিন পেয়ে গেলেন। এবং এখন প্রশ্ন উঠছে shahjahan কি আদৌ ধরা পড়বে? অন্যদিকে যদি দেখা যায় যে sandeshkhali পরিদর্শন সেরেই সেরেই দিল্লি রওনা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রাথমিকভাবে অনুমান যে পরিস্থিতি খতিয়ে দেখে কেন্দ্রকে রিপোর্ট দিতেই এই সফর, যদিও রাজভবনের তরফে এ বিষয়ে কোনো স্পষ্ট তথ্য মেলেনি। এখন প্রশ্ন হলো যে এই রাতের দিকে যখন আমরা দেখলাম উত্তম সর্দার জামিন পেয়ে গেলেন, তাহলে আদৌ এই যে shahjahan, sheikh shahjahan, যার বিরুদ্ধে এত অভিযোগ, তিনি কি আদৌ ধরা পড়বেন বা তাকে কি আদৌ ধরা হবে? বা এই shahjahan আগামী দিনে, কারণ আমরা মহিলা কমিশন, মুখ্যমন্ত্রী বলেছেন মহিলা কমিশনকে পাঠিয়েছেন, এই যে মহিলা কমিশন গেছেন, সেখানে মহিলা কমিশনের যে সামনে সেখানকার মহিলারা যা যা অভিযোগ করেছেন, সত্যি সত্যি যদি সেই রিপোর্ট দেয়, তাহলে কি আদৌ শাহজাহানকে করবে বা উত্তম সর্দারকে যে জামিন দিয়ে দেওয়া হলো, আদৌ সেই অভিযোগ কি ধোপে টিকবে মহিলা কমিশনের সামনে? তাদের রিপোর্ট কি ধোপে টিকবে? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, সারাদিন ধরে যেটা দেখলাম যে উম একের পর এক ঘটনা, যে আহ বিরোধী দলনেতাদের সহ বিধায়কদের আটকানো হলো, একদিকে রাজ্যপাল গেলেন, মহিলা কমিশন গেলেন, আগামীকাল তৃণমূলের প্রতিনিধিরা যাবেন, কিন্তু প্রশ্ন হলো সন্ধ্যের দিকে উত্তম সর্দার জামিন পেয়ে গেলেন, যার বিরুদ্ধে এত অভিযোগ, মহিলাদের এত অভিযোগ, তিনি জামিন পেয়ে গেলেন। তাহলে কি মনে হচ্ছে যে shahjahan, sheikh shahjahan আদৌ ধরবে বা ধরা পড়বে? সরকারের কোনো সদিচ্ছা রয়েছে, কি বলবে?
দেখো, সারা দিনের যা পরিস্থিতি তার শেষ পর্যন্ত নির্যাস হলো উত্তম সর্দারের জামিন। কারণ ওখানকার মহিলারা রাজ্যপালের কাছে অভিযোগ জানালেন উত্তম সর্দার, শিবু এবং শাহজাহানের নামে। বারবার বললেন যে তাদের সম্ভ্রম কিভাবে লুট করা হয়েছে, কিভাবে রাতের অন্ধকারে নিয়ে যাওয়ার কথা বলা হতো, কিভাবে তারা এখন ভয় পাচ্ছেন যে যে কোনো সময় যেহেতু রাজ্যপালের কাছে তারা মুখ খুলেছেন এটা আরো বড় জায়গায় যাবে। সেখানে দাঁড়িয়ে তারা পুলিশ বা প্রশাসনের কাছ থেকে এখনো পর্যন্ত আহ কোনো রকম নিরাপত্তা পায়নি। বরঞ্চ থানাকে বলা হলে থানা শাহজাহানকে বলতো, শাহজাহান শিবুকে বলতো, ফলে এদের ওপরেই তারা ভাগ্য ছেড়ে দিয়েছিল। তো সেই যে মানুষগুলো, সেই মানুষগুলো এই মহিলাদের আহ কথা অনুযায়ী যখন কাউকে ধরার ছিল, কারোর বিরুদ্ধে সুয়ামোটো মামলা করার ছিল, অপরাধীদের ধর, আমরা কি দেখলাম যে পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিতেই চাইলো না উত্তম সর্দারকে, এবং ফলে উত্তম সর্দার বেকসুর জামিন পেয়ে চলে গেল। পেয়ে তাদের বললেন যে সত্যের জয়, যে সত্যটা কি? সত্যটা তার মানে ওখানে কোনো রকম গোলমাল হয়নি, এটাই তো সত্য। ফলে এটাই যদি হয় আহ আর কি, এইটাই যদি সত্য হয়, তাহলে যেটা পড়ে থাকবে সেটা হচ্ছে ওখানকার আতঙ্কটা বহুগুণ বেড়ে যাবে। এবং শাহজাহানকে ধরো উত্তমেই যখন পুলিশ কোনো কিছু করছে না, তখন শাহজাহানকে আহ পুলিশ কোন অধিকারে ধরবে? কারণ এখনো তো বলবে যে শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কে শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করেছে আজকে? তাই জন্য তোমার high court এ শাহজাহান বলেছে যদি ed তাকে গ্রেপ্তার না করে তাহলে একমাত্র সে ভাবা যায় একজনের যার নামে অপরাধ, অন্যতম অপরাধ, যার নামে ed বলছে যে তাদের প্রাণে মারা যেতে পারতো, তিনজন ইডির অফিসার ইনজোর্ড হয়েছে, যে শাহজাহানের নামে প্রধান অভিযোগ, সে এসে আদালতে শর্ত দিচ্ছে যে যদি আমাকে ed গ্রেপ্তার না করে তাহলে আমি আত্মসমর্পণ করবো। বোঝকাণ্ড, আমরা কোথায় বসে আছি? ফলে আহ সেখানে দাঁড়িয়ে যে কোনো সংস্থাতেই যে তাকে দেখো, এরকম তো বিষয় নেই যে পুলিশ জানে না, তার দল এরকম না হলে, যেমন উত্তম সর্দার ধরা পড়েছে না আত্মসমর্পণ করেছে, তো বোঝাই যাচ্ছে ধরার যে পুলিশের দেখতে পাচ্ছে হয়তো আত্মসমর্পণই করেছে, যে তাকে দল থেকে বহিষ্কার করা হলো, তারপরেই তো সে চলে এলো প্রকাশ্যে। তাহলে শাহজাহানকে বহিষ্কার করুক, শিবুকে বহিষ্কার করুক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক,
তা এখানে আমার একটা প্রশ্ন আছে, উত্তম সর্দার জামিন পাওয়ার পরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে বুক ফুলিয়ে বলছেন সত্যের জয় হলো, সেটা যেমন একদিকে, অন্যদিকে আবার বলছেন যে দল আমার বিরুদ্ধে যে ব্যবস্থা নিয়েছে, হ্যাঁ সঠিক ব্যবস্থা নিয়েছে, আমি দলের সঙ্গে রয়েছি, দলের সঙ্গে রয়েছি। তাকে জিজ্ঞেস করা হলো আপনাদের দল ছ বছরের জন্য সাসপেন্ড করলো, হ্যাঁ আমি দলের সঙ্গে রয়েছি, আমি দলের সঙ্গে রয়েছি, দলের কর্মী হিসেবে রয়েছি।
দলকে দেখতে হবে।
হুম
ধরো এখানে তাকে যদি আদালত ছেড়ে দেওয়ার পরও বেকসুর খালাস হওয়ার পর তাহলে সাসপেন্ড করবে কেন? আবার যাকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, জ্যোতিপ্রিয় মল্লিককে কেন সাসপেন্ড করা হবে না, দল থেকে বহিষ্কার কেন করা হবে না? তাহলে সেই প্রশ্ন তো আসবেই। সে তো দুদিন পর তো উত্তম সর্দারও সেই প্রশ্ন তুলতে পারে যে আমি জামিন পেয়ে আমি ছাড়া পেয়ে গেলাম, আমি অথচ জল নিচ্ছে না, তো জ্যোতিপ্রিয় মল্লিক জেলে আছে, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিককে সাসপেন্ড করা হচ্ছে কেন, এখনো মন্ত্রী থাকছে কি করে? ফলে তার শাসক দল। কিন্তু আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ধরো যে যে বার্তাটা গেল যে এলাকার মানুষের কাছে, যে সেটা কিন্তু ভয়ঙ্কর, যে তাদের আতঙ্ক কিন্তু বহুগুণ বাড়বে, যেটা তারা রাজ্যপালের কাছে অভিযোগ করছিলেন। রাজ্যপাল সেখানে শুধুমাত্র আজকে রাজ্যপাল না,
আর শুধু অরূপদা রাজ্যপাল নয়, সংবাদ মাধ্যমে আমরা দেখেছি যে এই মহিলাদের কাছে গেছেন মহিলা কমিশন, রাজ্যের যে মহিলা কমিশন এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে গেছে, মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে মহিলা কমিশনকে পাঠানো হয়েছে, এবং মহিলা কমিশনের সামনেও তারা যে ভয়ঙ্কর কাহিনীগুলো বলছেন বা তাদের যে অভিজ্ঞতার কথা বলছেন, তারা প্রশ্ন করছেন বলছেন, তাতে যা দেখেছি নিশ্চয় মহিলা কমিশন সঠিক রিপোর্টটাই দেবে। তাহলে সঠিক রিপোর্টটা দিলে সেক্ষেত্রে কি হবে, এই যে শিবপ্রসাদ বা উত্তমের কি হবে, মানে এটা
দেখো এখনো পর্যন্ত পুলিশের তো মহিলাদের এই অভিযোগ নিয়ে সুমোটো মামলা করা উচিত ছিল। এখানে দেখো সিপিএম করেছে না বিজেপি করেছে, কারা বা মানুষকে অর্গানাইজ করেছে, কারা বাড়ি জ্বালিয়েছে, নিশ্চয়ই সেগুলো একটা যেমন তদন্ত, আইন নিজের হাতে তুলে নেওয়া একটা তদন্ত, কিন্তু তার তার থেকে বড়ভাবে যেটা ছাপিয়ে এসছে যে সেই মহিলারা, তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে, তারা তাদের দিনের পর দিন নানা আর কি যৌন হয়রানির খবর আসছে, সেটা তো আরো মারাত্মক অভিযোগ। তো সেইটা নিয়ে আমার প্রশ্ন হচ্ছে, একদিকের প্রসঙ্গ তুমি যদি দেখো যে তাদের আর কি মানুষ নিজের হাতে আইন তুলে নিয়েছে, তাই জন্য একশো এগারো জনের নামে এফআইআর করা হয়েছে, পাশাপাশি যে মহিলারা যে অভিযোগ করছে সেটা নিয়ে কি হলো? আজকে এই যে মহিলারা প্রকাশ্যে আসছে, মুখ খুলছে, তাদের মুখ, এবং সেখানে বলা হচ্ছে শাহজাহানের নামে সরাসরি, তাহলে পুলিশ কি অপেক্ষা করে আছে কবে তাদের তারা অভিযোগ দায়ের করবে, সেটা এফআইআর হিসেবে ট্রিট করবে পুলিশের মর্জি মতো, তারপরে পুলিশ গিয়ে ধরবে। ফলে প্রশাসন সম্পর্কে লোকের কাছে কিন্তু ধরো উত্তম সর্দারের যে বার্তা গেল, এটা কিন্তু পরিষ্কার, এটা বুঝিয়ে দেওয়া হলো যে যাই বলুক পুলিশ উত্তম সর্দারদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে নারাজ। রাজ্যপাল আজকে সব থেকে বড় কথা হচ্ছে, আজকে রাজ্যপাল কথা দিয়ে এলেন, তিনি আর কি রাজ্যপাল না দাদা হিসেবে থাকবেন, ওখানে তিনি রাখি পড়লেন। ফলে রাজ্যপাল যাওয়ার পরও এর মধ্যে যদি পুলিশের ওপর কোনো চাপ সৃষ্টি হলো না বা প্রশাসনের ওপর কোনো চাপ সৃষ্টি হলো না, that is clear. প্রশাসন আনডাউটেডলি তাদের অবস্থান বুঝিয়ে দিয়েছে যে রাজ্যপাল এলেও বাকি আছে, না এলেও বাকি আছে, পুলিশ উত্তম সর্দারের আহ পিসি পুলিশ কাস্টডি চাইলো না, ফলে সে জামিন নিয়ে বেরিয়ে গেল। ফলে রাজ্যপাল যতই চাপ সৃষ্টি করুক বা গ্রামের মহিলারা যতই সেখানে গিয়ে আর কি তাদের কাছে রাজ্যপালের কাছে নিজেদের আতঙ্ক বলুক, ফলে তাদের আতঙ্কটা আরো বহুগুণ বাড়লো বলা যেতে পারে আজকের পর থেকে। এই যে কারণ তারা তো বা প্রকাশ্যে তাদের মুখ দেখিয়ে ফেলেছে, এইবার পরবর্তীকালে পুলিশ যদি তাদের পাশে না থাকে, শাসক দল আহ যদি আবার আগের মতো মারমুখী হয়ে যায়, তাহলে ধরো এতদিন ধরে আজকে আহ আর কি তাদের ওপর যে ভয়ের নিপীড়ন হচ্ছে, তাদের ওপর যাদের সম্ভ্রম লুট হচ্ছে বলা হচ্ছে, তাহলে এতদিন ধরে কি পুলিশ জানতে পারলো না? পুলিশকে অপেক্ষা করেছিল কবে অভিযোগ জমা পড়বে? তাহলে পুলিশের কাজটা কি? ফলে রাজ্যপাল আমি জানি না কি হবে, উনি দিল্লি গেছেন, উনি এটা কেরল থেকে সরাসরি গেছেন, তারপর ওখান থেকে সরাসরি সিচুয়েশন খুব গ্রেভ বুঝেছেন বলেই গেছেন। এবার দেখা, ধরো এই প্রতিবারই তো আমরা যাচ্ছি, দিল্লি যাচ্ছে, নানা রকম টিম আসছে, অতঃপর কি হচ্ছে? আলটিমেট তো কিছু হচ্ছে না, নানা রকম কমিশন আসছে, কমিশনের রিপোর্ট গুলোই বা কোথায় যাচ্ছে, কোন আস্থা করে ভেসে যাচ্ছে আমরা কেউ জানি না। আলটিমেট দেখে যাচ্ছে দুদিন পর একটা ইস্যু চাপা পড়ে যাচ্ছে, আবার একটা ইস্যু চলে আসছে। ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট কি রোল নিচ্ছে সেটা তো দেখা, যে কি করছে। দুটো কমিটি টিম করেই ছেড়ে দিচ্ছে, দুটো টিম আসছে, তারা ঘুরে যাচ্ছে, একটু কঠিন কঠিন কথা বলছে, ফলে তারপরে মুখ মুছে নিচ্ছে, তারপরে কি ওই যে অভিযোগগুলো ছিল সেটা কি আহ ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে, হচ্ছে নাকি? ধরো আগেও রাজ্যপাল নিশ্চয়ই তার চেষ্টা করছেন, কিন্তু রাজ্যপাল আগেও সেই পিস রুম খুলেছিলেন, আজকে যে পিস রুমের নাম্বার উনি দিয়ে এসেছিলেন আমরা দেখেছিলাম, পঞ্চায়েত ভোটে উনি ঘুরেছিলেন, জেলায় জেলায় ঘুরেছিলেন, প্রচুর মানুষ অভিযোগ জানিয়েছে, তিনি দিস্তে ধরে সেই অভিযোগ পাঠিয়ে দিয়েছিলেন হচ্ছে নির্বাচন কমিশনে, কিন্তু তারপরেও পঞ্চায়েতে ভোট লুট আটকানো যায়নি, গোলমাল আটকানো যায়নি। এক্ষেত্রেও তাই, তিনি এখানে আসার পর যেটা হবে সেটা আলটিমেট যেটা হবে ডিজি বা চিফ সেক্রেটারি বা হোম সেক্রেটারি কারোর কাছে পাঠিয়ে দেবেন, তাতে অ্যাকশন নিতে বলবেন। কিন্তু আলটিমেট যেটা দেখো, রাজ্যপাল ঘোরার পরে যেটা হলো, উত্তম সর্দারের কেসে পুলিশ কিন্তু জামিন চাইলো না, পুলিশ কিন্তু পুলিশ কাস্টডি চাইলো না, ফলে উত্তম সর্দার জামিন পেয়ে গেল। আলটিমেট এত কিছু আমি যে বললাম, আমরা যে ধরো সারাদিন ধরে যে খবর দেখলাম, আলটিমেট নির্যাস হচ্ছে তৃণমূল নেতা যাকে নানাবিধ অভিযোগে ধরা হয়েছিল, যার বিরুদ্ধে শ্লীলতাহানি থেকে শুরু করে আহ লোনের জমি জবরদখল সব অভিযোগ আছে, তারপরে তাকেও পুলিশ কাস্টডি নেওয়ার কোনো প্রয়োজনই মনে করলো না। এটাই হচ্ছে নির্যাস। এবং এর ফলে আমি জানি না এর ফলে আর কি এলাকায় আহ শান্তি আসবে না আরো গোলমাল বাড়বে, সেটা তো আগামী দিনে আমরা নজর রাখবো।
একদম যেটা হলো যে উত্তম সর্দার জামিন পেয়ে গেলেন, সেটা যেমন একদিকে, যার বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ তাকে পুলিশ কাস্টডি চাইলে না, সেটা যেমন একদিকে, অন্যদিকে তাহলে তো শাহজাহান কি আদৌ গ্রেপ্তার হবেন? তিনি আদালতকে শর্ত দিচ্ছেন যে ed যদি তাকে গ্রেপ্তার না করে তাহলে তিনি ধরা দেবেন বা আত্মসমর্পণ করবেন। এটা আমরা কোথায় বসবাস করছি জানি না, আগামী দিনে কি হবে এই গ্রামে, অর্থাৎ sandeshkhali তে যে চিত্র দেখেছি, জানি না কাল সকাল থেকে সে চিত্র আবার উত্তপ্ত হয়ে উঠবে কিনা। আমাদের নজর অবশ্যই সেদিকে থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান এবং ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।